ঠান্ডা।
আমার সে বিড়ি।
ও আচ্ছা, এটা হচ্ছে একটা ঐতিহ্যবাহী আমাদের সাতক্ষীরা জেলার যে মৎস্য খামার আছে, সেই মৎস্য খামার।
হ্যালো,
এখানে দেখতে পাচ্ছ, এখানে প্রায় কিন্তু দূর দূরান্ত সব কিন্তু ঘিরে। ওইদিকে তো ক্যামেরা নিয়ে যাচ্ছে না ভাইয়া, ওইদিকে। হ্যাঁ শেষ। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু উড়ে পা কিতনা বড় সাপে। তো ভাইয়া এখানে কি করতেছেন আপনি?
আজকে এখানে ফটোশুট চলবে,
ফটোশুট তো বুঝলাম, কিন্তু ক্যামেরা স্ট্যান্ড ফিট করছেন কেন? এত বড় ক্যামেরা স্ট্যান্ড?
এটা দিয়ে নেটওয়ার্ক আনা হবে, নেটওয়ার্ক।
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নেটওয়ার্ক স্ট্যান্ড। তো দেখতে পাচ্ছ দর্শকবৃন্দরা, দেখতে পাচ্ছ অনেক দর্শকবৃন্দ কিন্তু আমাদের মাঝে চলে এসেছে। এন্ড এখানে কিন্তু দেশ বিদেশের থেকেও দেখতেছে। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে আমাদের লোকেশনটা হচ্ছে সাতক্ষীরা জেলায়, আর এটা হচ্ছে আঞ্চলিক একটি গ্রাম। অ্যান্ড এই গ্রামে আমরা কিন্তু আমরা যেখানে শুট দেই সেখানে না, এটা হচ্ছে একটা অন্য একটা এরিয়ার মধ্যে আমরা আছি এখন বর্তমানে। নতুন এখানে আমরা ফার্স্ট টাইম আসা। আর ওই সাইডে মাহফিল হচ্ছে এই কারণে। হ্যাঁ পড়ে যাবে না তো? এ আসি নিচু, ও সেই জন্য বলি যে হুম
আর পিছিয়ে যাওয়ার দরকার হয়,
না না ঠিক আছে ঠিক আছে। আর একটু পিছন আপনি বাগানে
আর বাগান যাওয়া যাবে না।
এই ঠান্ডা বাঁচানো যাবে না, এই আওয়াজ বাসা দিলাম আর কাজ করতে।
কাপড় তো আনিনি গো, কাপড় আনিয়ে পেঁচাই দিতাম।
আচ্ছা যাই হোক, আজকে এরকমই হোক, সব ভালো হতে এরকম কোনো কথা না। রেডি আপনি?
হুম,
আপনি হালকা, অত না হালকা এদিকে। হ্যাঁ ওকে ওকে।
মজার দৃশ্যটি দেখুন, এরা পুকুর পাড়ে আগুন পোয়াচ্ছিল। এক ভাই আগুন দেখে গোসল করার জন্য যখন পানিতে নেমে যায়, তারপর সে ঠান্ডায় জমে একবার স্টিল হয়ে, তারপর আরেক ভাই যে তাকে টেনে উপরে আনায়, দেখে টানাটানি করে তাকে শক্ত আচ্ছা না।
হুম
সকালে গ্রামের এই দেখতে ওই সাউন্ড তো সব কপিরাইট ধরবেন তো, ওই সাউন্ড তো সব কপিরাইট ধরবেন তো,
কি এ তো আলাদা অ্যাঙ্গেলে নিচ্ছি না, দা আলাদা অ্যাঙ্গেলে ধরবে।
তাতে কি হচ্ছে?
আচ্ছা।
ঠান্ডা সব ঠান্ডা ভিডিও দেবে নাকি?
কোন জায়গায়? এই জায়গায়?
দাঁড়ান দাঁড়ান, সামান্য একটু সামান্য। হুম, ওকে, রেডি?
হুম
ওকে। আমার কেন একটা দর্শক এসেছে না? কেন কেন কেন? ওরে খেলা। ওই চই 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 চই। প্রিয় বন্ধুরা সালাম। হালকা। হুম, রেডি?
হুম।
হুম, ওকে।
হ্যাঁ হ্যাঁ, কালকে তো ফার্স্টে ইলিয়াস ছিল, ওই পুরাতন নাম্বারটাই আমার কাছে আছে।